আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের বাংলা বইয়ের উনসত্তর নম্বর পৃষ্ঠায় রয়েছি। তো আমার বাড়ির যে কবিতাটি দেওয়া আছে জসীমউদ্দীনের, এই কবিতার হচ্ছে নমুনা প্রশ্ন, বহুনির্বাচনী প্রশ্ন দেওয়া আছে উনসত্তর নম্বর পৃষ্ঠায় তোমাদের বইয়ের, এবং হচ্ছে সত্তর নম্বর পৃষ্ঠায় একটা সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে। তো এগুলোর হচ্ছে আজকে সমাধান দেখবো আমরা, ঠিক আছে? তো বহু নির্বাচনী প্রশ্ন দেখো এক নাম্বারটা, আমার বাড়ি কবিতার কবি বন্ধুকে কোন দানের চিরা খেতে দিবেন? কোন দানের? শালি, ঠিক আছে? যে ক নাম্বারটা, থামিও তো রথ দ্বারা কি বোঝানো হয়েছে? গন্তব্যে পৌঁছানো, ঠিক আছে? এই যে গ নাম্বারটা হবে। কবিতাংশটি পরে তিন এবং চার নম্বরের প্রশ্ন উত্তর দাও। আইসেলের আইমেয়েরা ফুল তুলিতে যায়, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যায়, ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ, পাকা জামের শাখায় উঠি রঙিন করে মুখ। উদ্দীপ্তের প্রথম স্তবের সাথে নিচের কোন চরণের মিল লক্ষ্য করা যায়? আমার বাড়ি যাইও, ঠিক আছে, বোমর বসতে দের পিড়ে, তো এক নাম্বারটা, আর হচ্ছে যে তারা ফুলের শালা গাতি জড়িয়ে দিব বুকে, এক এবং তিন, তার মানে এই যেটা মিলে খ নাম্বারটা হবে, ঠিক আছে? উদ্দীপ্তের দ্বিতীয় স্তবের সাথে আমার বাড়ি কবিতার মিল কোথায়? এই যে প্রকৃতিতে, ক নাম্বারটা, ঠিক আছে? আচ্ছা, এরপর দেখো সত্তর নম্বর পৃষ্ঠায় একটা সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে। তুমি যাবে ভাই, যাবে মোর সাথে আমাদের ছোট গাই, গাছের ছায়া লতায় বাতায় উদাসী বনের রায় বাই, অর্থাৎ মায়া মমতায় জর্জরিত করি মোর গেহখানি রহিয়াছে বরি, মায়ের বুকেতে বোনের আদরে বাইরের স্নেহের ছাই। তো এখানে ক নাম্বারটা দেখো যেন আমার বাড়ি কবিতায় কাজলা দিদি অর্থাৎ কাজল জলে কি হাসে? আমার বাড়ি কবিতায় কাজলা দিদির কাজল জলে হাঁস হাসে, হাঁস, ঠিক আছে? আমার বাড়ি কবিতায় কবি বন্ধুকে আমন্ত্রণ জানিয়েছেন কেন? আমার বাড়ি কবিতায় কবি বন্ধুকে আমন্ত্রণ জানিয়েছেন কারণ তিনি তার বাড়ির প্রকৃতির সৌন্দর্য, শান্ত পরিবেশ এবং সেখানকার নানা আঞ্চলিক ঐতিহ্য ও খাদ্য উপকরণের মাধ্যমে বন্ধুকে তার বাড়ির সুখ এবং আনন্দের অভিজ্ঞতা দিতে চান। আচ্ছা, গ নাম্বারটার আনসারটা দেখবো। গ নাম্বারটা দেখার আগে তোমাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট, সেটি হচ্ছে এসিএস ফিউচার থেকে। তো যারা এখনো একাডেমিক প্রোগ্রাম দু হাজার পঁচিশ সালে ভর্তি হওনি, তোমরা চাইলে ভর্তি হতে পারো। এই ভিডিওটি ডিসক্রিপশনে দেখা লিঙ্কটা দেওয়া আছে, একই সাথে প্রিপারেশন বুক ফ্রিতে ডাউনলোড করতে পারো, ওটাও লিঙ্কটা দেওয়া আছে, ঠিক আছে? তো এই যে ক্লাস সেভেন এখানে ক্লিক করবা। এখানে ক্লিক করার পর তোমাকে এইভাবে একটা পেজ শো করবে, যে এইভাবে চিহ্ন চলে আসবে। তো এখানে ডেমো ভিডিও সেটা দেখে নিতে পারো। ক্লাস সেভেনের সকল শিক্ষকদের তালিকা এখানে দেখতে পারো, কে কোন তোমাদের হচ্ছে বিষয় পড়াবে, এবং একই সাথে হচ্ছে কোর্সের যে সিলেবাসটা এখান থেকে ডাউনলোড করতে পারবো, কী কী সাবজেক্ট পড়ানো হবে এখানে আছে। ভর্তি হওয়ার জন্য এখানে ভর্তি হওয়া লেখা আছে, ফোন নাম্বারটা দেয় তুমি ওটিপি দিয়ে এগিয়ে যাও, এখানে ক্লিক করবা, ওই ছয় সংখ্যা ওটিপি যাবে ফোন নাম্বারটা, ওটিপি বসে তথ্য দিয়ে এখানে ভর্তি হয়ে যাবে। নাম্বার, উদ্দীপকের প্রথম চরণের সাথে আমার বাড়ি কবিতার কোন অংশে মিল আছে? প্রথম চরণ মানে এই যে এটা, ঠিক আছে, এই যে এই চরণগুলো।
আচ্ছা, উদ্দীপকের প্রথম চরণে তুমি যাবে বাই যাবে মোর সাথে আমার ছোট গায়ে এর সাথে আমার বাড়ি কবিতার একটি স্পষ্ট মিল রয়েছে। তো সেখানে কবি তার বন্ধুকে তার বাড়ির ছোট গায়ে আমন্ত্রণ জানিয়েছেন। কবিতার মধ্যে কবি নিজের বাড়ির প্রকৃতির পরিবেশ বর্ণনা করেছেন। তো সেখানে শান্তি, স্নিগ্ধতা ও প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে। কবি বলেন, আমার বাড়ি যাও মোর, বসতে দিব পিড়ি, জলপান যে করতে দিব শালি ধানের চিড়ি। তো তারপর দেখো, উদ্দীপক ও আমার বাড়ির কবিতার ভাবার্থ কি এক, বিশ্লেষণ করো। উদ্দীপক এবং আমার বাড়ির কবিতার ভাবার্থের মধ্যে একটি স্পষ্ট মিল রয়েছে, যা ছোট গায়ের স্নিগ্ধতা, শান্ত পারিবারিক ভালোবাসার প্রতি গভীর ভালোবাসা অনুভূতি প্রকাশ করে প্রকাশ এবং উদ্দীপকে কবি তার বন্ধুকে তার ছোট গায়ে আসার জন্য আমন্ত্রণ জানান। তো এখানে গায়ের প্রাকৃতিক সৌন্দর্য যেমন গাছের ছায়া, লতা পাতা, স্নিগ্ধ বায়ু, বনের শান্ত পরিবেশ সবাই কবির মনের গভীর ভালোবাসা প্রশান্তির অনুভূতি জাগায়। কবি তার ঘরকে ভালোবাসা, মমতা এবং পরিবারের স্নেহের একটি কেন্দ্র হিসেবে বর্ণনা করেন। তো তিনি তার বন্ধুদের আমন্ত্রণ জানান যেন তারা একসঙ্গে শান্তপূর্ণ ও ভালোবাসাপূর্ণ পরিবেশ উপভোগ করতে পারেন। তো এই ছিল আনসার। পরবর্তী হচ্ছে আমরা নতুন কবিতায় চলে যাব, শ্রাবণে, ঠিক আছে, সুকুমার রায়ের লেখা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।